হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের বাজার থেকে একটু চিংড়ি নিয়ে এসেছিলাম। তো চিংড়ি আমি পরিষ্কার করব না, কারণ চিংড়িতে আমার একটু অ্যালার্জি আছে। তো আমার হাজব্যান্ডই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নুন হলুদ এগুলো মাখিয়ে রেডি করে দেবে। তো ও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। আর মার্কেট থেকে অনেকটা পরিষ্কার মানে কেটে কুটে দিয়েছিল, অনেকটা সুবিধা হয়েছিল। তো আমি সেই চিংড়িগুলোকে সুন্দর করে এপিট ওপিট ফ্রাই করে নিলাম। নেওয়ার পরে সেই সেম তেলের মধ্যে একটু তেজপাতা দেব, একটু তেল দিয়ে নেব আর একটু তেজপাতা দেওয়ার পর আমি 4-5টা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করেন, 4-5টা কাঁচা লঙ্কার মাঝখান থেকে একটু চিড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এরই মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ সেটাকে আমি বেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দেব। পেঁয়াজ বাটার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একে একে সমস্ত মশলা দিতে থাকবো। আদা রসুন বাটা নিয়েছি কিছুটা, তারপরে ওটা নেড়ে চেড়ে ওটার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করি না, আমি গোলমরিচের গুঁড়ো ইউজ করি। জানি না, আমার লঙ্কার গুঁড়োটা একদমই পছন্দ না, আর আমার জন্য ডাক্তার বারণ করেছে, তো আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করি না। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তারপর সুন্দর করে মশলাটাকে কষাতে থাকবো যাতে কাঁচা গন্ধ না থাকে। লবণ দিয়ে দিলাম। এই সুন্দর করে কষিয়ে নিয়ে আমি সাইডে হচ্ছে আপনার সর্ষে বাটা রেডি করে রেখেছিলাম, তো সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সাইডে আমি যে চিংড়ি ফ্রাই করে রেখেছিলাম সেই চিংড়িগুলোকে দিয়ে একটু হালকা আঁচে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর চিংড়িগুলোকে এপিট ওপিট করে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাঝখানে এক দুবার দেখে নেবেন ঢাকা দিয়ে, আমি দেখে নিয়েছিলাম, সেই ক্লিপসগুলো আর আমি দিইনি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন জলটা একটু কমে আসবে তারপর কোকোনাট মিল্ক, যদি আপনার রেডিমেড থাকে দেবেন। আমি রেডিমেড কিনে নিয়েছিলাম, কারণ আমার এখানে ওইভাবে নারকেল দুধ বের করা একটু আমার পক্ষে পসিবল হবে না, তো আমি ওই জন্য রেডিমেড কোকোনাট মিল্ক কিনে নিয়েছিলাম। সেটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। তারপর শেষে গরম মশলা ছড়িয়ে দিয়ে 2-4 মিনিট একটু রেখে নামিয়ে নেবেন একটা সার্ভিং বলে। ব্যাস, আমার তো রেডি চিংড়ির মালাইকারি। কে কে কীভাবে বানান আমাকে জানাবেন। টাটা, বাই। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।